আসসালামু আলাইকুম। তো জীবনে চলতে গেলে সফলতা আসবে, আর কারোর কথা ধরতে গেলে আর আপনার সফলতা আসবে না। তো মানুষকে ভয় পেয়ে কাজ থেকে দূরে থাকাটা এটা আসলে ঠিক না। তো সবার উচিত তো এগিয়ে যাওয়ার পথ চলা তো শুরু করা। যাই হোক বন্ধুরা, তো হচ্ছে সকালবেলা একটু হাঁটাহাঁটি করেছি, তারপর বাসায়, তারপর হচ্ছে এই যে আমার পরোটা ছিল, তো সেটাই হচ্ছে এখন ভেজে নিব। তো ভেজে নেওয়ার পালা। তো ভাজতে ভাজতে কিছু কথা শেয়ার করি। আগে যখন সকালবেলা উঠে মায়ের হাতের খাবার খেয়েছিলাম তখন জীবনটা অন্যরকম ছিল। তো মা খুব সুন্দর করে খাবারটা রেডি করে বিছানার উপরে যদি থাকতাম ওখানে এসে খাবারটা দিয়ে যেত। আর এখন দেখেন নিজেকে সব কিছু করে তারপর কিন্তু খেতে হয়, খেতে দিতে হয়, শিখতে হয়। এটাই হচ্ছে আসল মেয়েদের জীবন। আর এখন স্বামী, সংসার, সন্তান, এখন মায়ের মতো হয়ে গেছি। কখন যে দায়িত্বটা নিজের কাঁধে এসে পৌঁছায় আসলে বিয়ে না হলে বোঝা যায় না। বিয়ের আগের জীবনটা আলাদা আর বিয়ের পরের জীবনটা কিন্তু একদমই আলাদা। আসলে জীবন মানেই হচ্ছে উড়ন্ত পাখির মতো। পাখির থেকেও মনে হয় জীবনটা বেশি তাড়াতাড়ি দৌড়ায়। তো এখন যেহেতু সকাল থেকে দিন, দিন থেকে রাত এরকম হচ্ছে। তো যাই হোক না কেন বন্ধুরা দেখো, তারপর দুপুরের জন্য একটু রান্না বান্না চলতেছে আমার। আর দেখো বন্ধুরা, আমার কটি টাকার কড়াইয়ে আমার ডিম ভাইরাল রেসিপিটা আমি করে নিব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখে আমার পাশেই থেকে যাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ আপনারা ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তো আমার ফ্যান ফলোয়াররাই আমার হচ্ছে গুরুত্বপূর্ণ। তো একটা হচ্ছে পর্যায়ে, আর হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যদিও কিনা আমি কথাবার্তা অত ভালোভাবে গুছিয়ে বলতে পারি না, তারপরেও কিন্তু চেষ্টা করি। যাই হোক, এই যে দুপুরের খাবার রেডি, আর এটা হচ্ছে আমারই খাবার। এখানে হচ্ছে মাছ, তারপর হচ্ছে মিষ্টি লাউ ভর্তা, ডিম, আরও আছে হচ্ছে ডালের বড়া। আর এটা কিন্তু একটা পুষ্টিকর খাবার। আমি যেহেতু হচ্ছে 7 মাস প্রেগন্যান্সিতে, তো এ ধরনের পুষ্টিকর খাবার খাওয়াটা খুবই দরকার। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকে আল্লাহ হাফেজ।